সবক নাম্বার 2। যে অক্ষরের পাশে আমরা দেখব যে স্টার চিহ্ন আছে, বলে দিয়েছিলাম আগে যে মুখ গোল করে পড়তে হবে। যেমন এই অক্ষরটা কি আছে? ত। ত, এই যে ত বলতে গেলে দেখেন মুখটা গোল হচ্ছে। যদি কোনো ভাই তা পড়েন, মুখ না গোল করেন, তাহলে কিন্তু ভুল পড়া হবে। কি পড়তে হবে? ত। চলেন, এখানে দেখেন যে অক্ষরের নিচে এক লেখা রয়েছে, আমি বলেছিলাম যে এক আলিফ টান দিতে হবে। আর এক আলিফ পরিমাণ কতটা বলেছিলাম? যে হাতের খোলা আঙুল স্বাভাবিকভাবে বন্ধ করতে যে সময়টা লাগছে, এটাকে এক আলিফ পরিমাণ বলা হয়। তাহলে ত এতক্ষণ টান দিতে হবে। ত, বুঝে এসছে? শাহ আলম ভাই হাত তুলেছেন, কিছু বলবেন?
জি হুজুর, আগেকার পড়াগুলো নেবেন না?
আগে নতুন পড়া দিয়ে দেবো, তারপরে আপনাদের থেকে পড়াগুলো শুনে নেব। মিউট করে নেন।
ও, আচ্ছা আচ্ছা।
দেখেন, দ্বিতীয়টা দেখেন, জ, ত আর জ, এই দুটো দেখতে একই রকম না? শুধুমাত্র একটা নোক্তার পার্থক্য। দেখেন, তয়ের এখানে কোনো নোক্তা নেই, জয়ের এখানে এসে দেখেন একটা নোক্তা আছে। এটাকে আমরা কি বলবো? প্রথমটা ত, দ্বিতীয়টা কি আছে? জ। এখানেও মুখ গোল করতে হবে আর একালিফ টান দিয়ে পড়তে হবে। চলেন, তারপরে আমরা দেখব এই যে দুটো দেখেন অক্ষর একই দেখতে, প্রথম অক্ষরের কোনো নোক্তা নেই, দ্বিতীয় অক্ষরে এসে একটা নোক্তা আছে। প্রথমটা হলো আইন, তিন আলিফ টান হবে, আইন। দ্বিতীয়টা গইন, এই যে গ বলতে গিয়ে দেখেন মুখ গোল হবে প্রথমে, গইন। হ্যাঁ, এটাও তিন আলিফ টান দিতে হবে। আজহার মন্ডল ভাই বসে আছেন, পড়েন গইন। যেখানে তিন আলিফ টান আছে সেই অক্ষরকে তিন আলিফ টান অবশ্যই দিতে হবে। বুঝে এসছে? দেখেন, ফা, এক আলিফ টান আছে, এই অক্ষরকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মুখটা মোড়া আছে আর উপরে দেখেন একটা নোক্তা আছে, এটাকে আমরা কি বলবো? ফা। তারপরে দেখেন কফ, ফা আর কফ দেখতে একই রকম, তাই না? মুখটা মোড়া আছে, ফায়ের একটা নোক্তা, আর এখানে কফের দেখেন দুটো নোক্তা আছে, তাই না? ফা আর কফ দেখতে একই রকম, ফায়ের একটা নোক্তা, কফের এসে দুটো নোক্তা, কফের মুখ গোল করে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, কফ।
পড়েন, মিজানুর ভাই বসে আছেন, পড়েন। কফ, কাফ। দেখেন কফ আর কাফ দেখতে একই রকম না? সরি, উচ্চারণটা একই রকম। কফ আর কাফ দেখতে উচ্চারণটা ঠিক একই রকম না? কফ আর কাফ, এখানে ছাত্র ভাইয়েরা গুলিয়ে ফেলেন যে কোনটা কফ আর কোনটা কাফ। দেখেন কফটা হলো এই যে মুখটা মোড়া মতো আছে, দুটো নোক্তা উপরে, এটাকে আমরা কি বলবো? কফ। মুখ গোল হবে। কাফে এসে মুখ গোল হবে না, এটাকে কি বলবো? কাফ। লামের মতো দেখতে, এই যে লামের মতো দেখতে, পেটে একটা এরকম এস মতো আছে, এটা কি কি বলবো? কাফ। তিন আলিফ টান দিতে হবে। তারপরে দেখেন লাম, তিন আলিফ টান দিতে হবে। এখানে কাফ আর লাম দেখতে একই রকম, কিন্তু কাফের পেটে একটা এস মতো আছে, দেখেন লামের কিছুই নেই। বুঝতে পারছেন? লাম। তারপর দেখেন মিম, এরকম দেখতে, এটাকে কি বলা হয়? মিম। তিন আলিফ টান দিতে হবে। নুন, তিন আলিফ টান দিতে হবে। নুন দেখতে কিরকম? এরকম একটা গোল মতো আর পেটে একটা নোক্তা, এটাকে বলবো কি? নুন। নুনের মতো দেখতে কোনো অক্ষর নেই, কিন্তু স্বাভাবিকভাবে এই ফায়ের সাথে নুনটা অনেক ভাই গুলিয়ে ফেলেন। দেখেন ফায়ের কিন্তু মুখটা মোড়া আছে, এই যে ফা, ফায়ের মুখটা মোড়া আছে, একটা নোক্তা আছে, তাই না? এই যে মুখটা মোড়া দেখেন, এরকম একটা মুখ মোড়া আছে, তারপরে গিয়ে এরকম করে একটা নোক্তা দেওয়া হয়েছে, এটাকে বলা হবে ফা। আর নুনের দেখেন মুখ মোড়া নেই, নুন এরকম সোজা আছে, তাই না? তাহলে নুন আর ফায়ের মধ্যে পার্থক্যটা আমরা কিভাবে বুঝবো? নুনের মুখ মোড়া নেই, ফায়ের মুখটা মোড়া আছে। বুঝে এসছে? চলেন তারপরে দেখেন ওয়াও, এই অক্ষরটার নাম কি? এরকম দেখতে, এটাকে কি বলবো? ওয়াও। তিন আলিফ টান দেবেন, ওয়াও।
হা, এক আলিফ টান দেবেন। এর আগে আমরা আরো একটা হা পড়েছিলাম সবক নাম্বার 1-এ। দেখেন হাটা দেখতে ঠিক এইরকম ছিল, এইরকম একটা হা ছিল না? জিম হা খ, ওখানে একটা হা ছিল, এখানেও আর একটা হা এসছে। এই যে দুটো হায়ের মধ্যে পার্থক্যটা আপনাদেরকে আমি বোঝাবো। এই যে হাটা আমরা দেখছি এটা হলো ছোট হা, আর উপরে যে হাটা পড়ে এসেছি সেটা হলো বড় হা। দেখতে কিরকম হয়? এইরকম। এটাকে বলা হয় বড় হা, আর এটা হলো ছোট হা। এই ছোট হা আর বড় হায়ের মধ্যে পার্থক্যটা একটু বুঝে নেন। বড় হা যেটা আমরা উপরে পড়ে এসেছিলাম সেটা হালকা আওয়াজে হবে, হা হা হা, বুঝে এসছে? হালকা আওয়াজ। আর এখন যে ছোট হাটা পড়ছি এই হাটা হলো গম্ভীর আওয়াজ, অর্থাৎ মোটা আওয়াজে হবে, হা হা, বুঝে এসছে? একটা হলো হা আর একটা হা, পার্থক্য বুঝতে পারছেন? চলেন তারপরে দেখে নেন, এটাকে বলা হবে কি হামজা, কোনো টান দেওয়া যাবে না। নিচে দেখেন ক্রস চিহ্ন দেওয়া রয়েছে, চিকি চিহ্ন। তাহলে এই অক্ষরকে আমরা টোটালি টান দেব না, জলদি করে পড়বো, হামজা। তারপরে দেখেন ইয়া, একালিপ টান দিতে হবে, ইয়া, এখানেও একালিপ করে টান দিতে হবে। তাহলে এই পর্যন্ত আমাদের সবক থাকলো। একটু দেখে নেন আর একবার আমার সাথে সাথে। ত, পড়েন আমার সাথে সাথে, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। চলেন এরপরে দেখেন অক্ষরের যে পরীক্ষাটা আছে এটা আপনাদেরকে আমি পরবর্তী সবকে গিয়ে ধরে নেব যেদিন পড়া ধরবো, এটা আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে করে নেবেন। ধরুন আমি ধরবো সোহান মোল্লা ভাই এখান থেকে বলেন তো এটা কি আছে, হ্যাঁ, মাশরেকুল ভাই বলেন তো এটা কি আছে। এইভাবে আমি নাম ধরে ধরে এক এক করে ধরবো, বলতে হবে আপনাদের এটা কি অক্ষর আছে। এটা অক্ষর চেনার পরীক্ষা। আপনি কতটা অক্ষর চিনতে পেরেছেন এখানে পরীক্ষাটা কাল নিয়ে নেবো ইনশাআল্লাহ। কাল নয়, পরশু আপনাদের ক্লাস রয়েছে, পরশু নিয়ে নেবো। তাহলে অক্ষরের পরীক্ষাটা আমরা বুঝতে পারলাম। এখন দেখেন প্রশ্নমালা, সবক নাম্বার 1 এবং সবক নাম্বার 2 এর যা কিছু পড়েছি তার একটা প্রশ্ন, এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে, 5টা প্রশ্ন। 5টা প্রশ্নের উত্তর আপনাকে মুখস্থ করে আসতে হবে। দেখে নেন, মোট আরবি অক্ষর কয়টি ও কি কি? মোট আরবি অক্ষর হলো, যদি ইয়াকে দুবার ধরেন, দুটো ইয়া ধরেন, তাহলে হবে 30টি। কয়টি? 30টি। বুঝে এসছে? মোট আরবি অক্ষর তাহলে কয়টি? 30টি। চলেন, মোট এখানে 30টি অক্ষর কি কি বলতে এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনাদের বলতে হবে মুখস্থ করে। তাহলে প্রত্যেকে আলিফ থেকে ইয়া পর্যন্ত সুন্দর করে মুখস্থ করে নেবেন। তারপরে দেখেন, তিন আলিফ টান হয় মোট কয়টি অক্ষর ও কি কি? তিন আলিফ টান হয় মোট 15টি অক্ষরের। কয়টির? 15টি অক্ষরের মোট তিন আলিফ টান হয়। সেগুলো কি কি আপনাদের ওখানে আমি দেখিয়ে দেবো। দেখেন, এক আলিফ টান হয় মোট কয়টি অক্ষর ও কি কি? এক আলিফ টান হয় মোট 13টি অক্ষর। যদি ইয়াকে দুটো ধরেন তাহলে হবে 13টি। কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয়? অর্থাৎ যে অক্ষরের পাশে স্টার দেওয়া ছিল, পুর কথা হলো আরবি ভাষা, আর পুর এর বাংলা মানে হলো গোল করা। বুঝতে পারছেন? পুর মানে হলো গোল করা। পুর কথাটা হলো আরবি ভাষা, যার বাংলা অর্থ হলো গোল করা। তাহলে মুখ গোল করে পড়তে হয় মোট কয়টি অক্ষরের? যে অক্ষরগুলো পাশে স্টার ছিল আমরা দেখেছি, সেই সমস্ত অক্ষরগুলোকে মুখ গোল করে পড়তে হতো। এইরকম অক্ষর আপনি পাবেন 7টি। কয়টি? এরকম অক্ষর পাবেন আপনি 7টি। কয়টি অক্ষরে একদম টান হবে না ও কি কি? সে দুটো হলো 2টি। কয়টি? 2টি অক্ষরকে মোট টান দেওয়া যাবে না। তার মধ্যে প্রথমটা হলো আলিফ, আর দ্বিতীয়টা হলো কি? হামজা। এই দুটো অক্ষরের নিচে এরকম ক্রস চিহ্ন দেওয়া ছিল না? চলেন, তাহলে এগুলো আপনাদের সুন্দরভাবে মুখস্থ করে রাখতে হবে। প্রত্যেকেই সুন্দর করে মুখস্থ করে রাখবেন। ক্লাস রেকর্ড ভিডিও দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন প্রত্যেকে।